বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা বিভাগীয় আইসিটি শিক্ষকদের মিলন মেলা দুই হাজার চব্বিশের আমরা কুমিল্লা এবং চাঁদপুরে এখন চাঁদপুর কুমিল্লার যে টিচাররা রেজিস্ট্রেশন করেছি তারা একত্রে বলেশ্বর যে পরিবহন সে বাসে অবস্থান করছি। আমরা এখন অবস্থান করছি কুমিল্লার নূরজাহান হোটেলের সামনেই। আমরা এর মধ্যেই কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ খুলনার উদ্দেশ্যে আমরা রওনা দেব। আর তাই এর পূর্বে আমরা সৃষ্টিকর্তার প্রতি একটু প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে আমাদের গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে দেন, নিরাপদে পৌঁছতে পারি এবং নিরাপদে যেন আবার ফিরে আসতে পারি, সেই উদ্দেশ্যে মহান সৃষ্টিকর্তার কাছে আমরা একটু প্রার্থনা করি। যেহেতু এখন যে তাপের যে উত্তাপ যে অবস্থান সেটার থেকেও যেন আল্লাহ রক্ষা করেন, সেই সময় আমরা একটু সবাই সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইস্তিগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই সৃষ্টিকর্তার প্রতি আমরা একটু মুনাজাত ধরি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বু গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ইয়া আল্লাহ, আমরা পুরা বাংলাদেশ ব্যাপী আইসিটি শিক্ষকদের একটা মিলন মেলায় আমরা খুলনা অবস্থান খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে গন্তব্যে সুসামালতে এবং নিরাপদে আমাদেরকে পৌঁছে দিন। আমাদেরকে সকল বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন এবং বর্তমানে যে তাপের তীব্রতা বেড়েছে আল্লাহ এটা থেকে আমাদেরকে হেফাজত করুন। আপনি পৃথিবীটাকে তথা বাংলাদেশকে আল্লাহ আপনি নিরাপদ করে দিন এবং আমাদেরকে যেটা আমাদের জন্য কল্যাণকর সেটা করে দিন। আল্লাহ আমাদেরকে নিরাপদে পৌঁছে দিন এবং নিরাপদে যেন আবার আমাদের অবস্থানে এবং গন্তব্যস্থলে আসতে পারে সে তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।